আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওতে যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ির ডিজাইন। তো যে সকল ভাইরা এরকম ইউনিক ডিজাইনের একটি বাড়ি করতে চাচ্ছেন সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল হবে। তো সর্বমোট এই বাড়িটাতে ইতিমধ্যে কত টাকা খরচ হয়েছে এবং কতটুকু মাল লেগেছে, রড, সিমেন্ট, বালি, পাথর, মিস্ত্রি খরচ, পুরো বিষয় বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ এবং বাড়ির ভিতরে প্রবেশ করে সব কিছু আমি পার্ট টু পার্ট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে পুরো বিষয়টা আপনি বুঝে নিতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 7 feet by 6 feet, 7 feet by 5 feet, sorry. এটা হচ্ছে আরেকটা পথ দেওয়া হয়েছে বাই সাইডে নামার জন্য, এটা হচ্ছে 3 ফিট বাই 3 ফিট রাখা হয়েছে। এবং পিছন সাইডে আমরা পাবো দুটো bedroom. তো পিছন সাইডে যে দুটো bedroom পাবো আমরা, এই দুটো bedroom এর সাইজটি রাখা হয়েছে আমাদের 12 ফিট বাই 14 ফিট। এটা হচ্ছে পিছন সাইডের bedroom, এই রুমটি রাখা হয়েছে 12 ফিট বাই 14 ফিট। এটা হচ্ছে ডাইনিং এবং ডাইনিং থেকে আমরা উঠবো সিঁড়িতে। এটা হচ্ছে 12 ফিট বাই 14 ফিট। তো আপাতত এখনও কাজ চলছে, তো এখন রাজমিস্ত্রি ভাইয়েরা আছে এখনও। এটা হচ্ছে দরজার ফ্রেমগুলো এখনও লাগানো হয়নি। তবে এবার এই বাড়িটি পুরো কমপ্লিট হয়ে গেলে কত টাকা খরচ যাবে আর এখন পর্যন্ত কত টাকা খরচ হয়ে গেছে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আমরা রুমগুলো একটু আগে ঘুরে দেখি। এই রুমের সাথে এটা হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটির সাইজটি রাখা হয়েছে 7 ফিট বাই 5 ফিট। তো অবশ্য অ্যাটাচ টয়লেটগুলো সবসময় একটু বড় করবেন, তার কারণ অ্যাটাচ টয়লেটগুলো একটু বড় করলে নিজের ব্যবহার করতে সুবিধা হয়। তো অনেক ভাইদের জায়গার উপরে ডিপেন্ড করে। তো এটাও দেওয়া হয়েছে 7 ফিট বাই 5 ফিট। তো দুটো টয়লেটই দেওয়া হয়েছে 7 ফিট বাই 5 ফিট। এবং চারটা bedroom এর সাইজটি দেওয়া হয়েছে, পিছন দুটো দেওয়া হয়েছে 14 ফিট বাই 12 ফিট এবং সামনের সাইডে রাখা হয়েছে 13 feet by 11 feet. 13 feet by 11 feet সামনের দুটো দেওয়া হয়েছে, ব্যালকনি দুটো দেওয়া হয়েছে খুবই সুন্দরভাবে। তো আমরা এবার চলে যাব ফাউন্ডেশনের বিষয়টি নিয়ে কথা বলবো। তো এই বাড়িটার ফাউন্ডেশনটা আমরা করেছি দুইতলা ফাউন্ডেশন। বেসে আমরা রড ব্যবহার করেছি 12 মিলি রড এবং কলমে রড ব্যবহার করেছি 16 মিলি রড, 4 পিস করে দেওয়া হয়েছে 10টা কলমে, আর 4টা কলমে দেওয়া হয়েছে 6 পিস করে 16 মিলি রড। এইভাবে আমরা করার পরে আমরা দুইতলা ফাউন্ডেশন করেছি। তো বিম, গ্যারেট বিম আমরা রড ব্যবহার করেছি 16 মিলি রড 5 পিস করে, এবং ছাদের বিমও রড ব্যবহার করেছি 5 পিস করে 16 মিলি রড, এবং 8 মিলি রডের রিং ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে সামনের সাইডের রুম, এই রুমের সাথে ব্যালকনি দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে আমাদের এইভাবে আমরা ফাউন্ডেশনের কাজটি করেছি এবং বেসের কাজটি করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট বেসটি কাটা হয়েছে। কাটার পরে আমরা 4 ফিট বাই 4 ফিট এই ঢালাইটি করা হয়েছে। ঢালার পরে পুডিং কলম করেছি আমরা, করার পরে গ্যাট বিমটা করা হয়েছে। গ্যাট বিম করার আগ দিয়ে আমরা যে গাঁথুনিটা করেছি সম্পূর্ণ 5 ইঞ্চির গাঁথুনি দিয়েছি চারি সাইড দিয়ে। দেওয়ার পরে আমাদের গ্যারেট বিম ঢালাইটির কাজটা করা হয়েছে। গ্যারেট বিম দেওয়া হয়েছে, তলা দেওয়া হয়েছে 10 ইঞ্চি এবং হাইট দেওয়া হয়েছে 12 ইঞ্চি। 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি বিমটি ঢালাই করা হয়েছে এবং বিমের রড ব্যবহার করা হয়েছে আমরা 16 মিলি রড 5 পিস করে। তো অবশ্য আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। তো ফ্লোর প্ল্যানে এইভাবে চলে এসেছি। পিছন সাইডে আমরা দিয়েছি দুটো bedroom, সামনের সাইডে দিয়েছি দুটো bedroom. তো মাঝে দেওয়া হয়েছে টয়লেট এবং কিচেন, এবং দুই সাইডে দেওয়া হয়েছে দুটো টয়লেট দেখানো হয়েছে, কিন্তু আমরা এই জায়গায় করেছি দুটো টয়লেট এবং একটা টয়লেটের বাদ দিয়ে আমরা একটা পিছন সাইডে যাওয়ার একটা জায়গা রেখেছি। তো এই বাড়িটার টোটাল মিলেই আমাদের বেস থেকে ছাদের আগ পর্যন্ত খরচ হয়েছে 10 লক্ষ টাকা। তো আমরা পুরো হিসাবটা দিতে পারিনি, তবে রডটা লেগেছে আমাদের 4200 কেজি সিমেন্ট লেগেছে, 250 বস্তা বালি লেগেছে, 2 গাড়ি ইট লেগে।